ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো কিডস লেসন। শিখবো বাংলা 7 দিনের নাম। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। চলো আবার শিখি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এবার শিখব বাংলা 12 মাসের নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। চলো আরও একবার শিখি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এবার চলো আমরা কিছু ছড়া শিখি। ছড়ার নাম পণ। মিথ্যা কথা বলবো না, বেজার মুখে চলবো না, চাঁদের মতো হাসবো, দেশকে ভালোবাসবো। পণ। মিথ্যা কথা বলবো না, বেজার মুখে চলবো না, চাঁদের মতো হাসবো, দেশকে ভালোবাসবো। এরপর আছে খুকুমণি। খুকু যাবে পাঠশালাতে সঙ্গে নিয়ে বই, লেখাপড়া শিখবে খুকু, করবে না হইচই। খুকুমণি। খুকু যাবে পাঠশালাতে সঙ্গে নিয়ে বই, লেখাপড়া শিখবে খুকু, করবে না হইচই। হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, তারা হাট্টিমা টিম টিম। সকালবেলা মোরগ ডেকে উঠতে মোদের কয়, তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়। Thank you সোনামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।